আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কপিরাইট নিয়ে ভাবি, ভয় পাই, কখনো কপিরাইট স্ট্রাইক আসলে আমরা বুঝতেও পারি না কি করা উচিত। চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি কপিরাইট আসলে কি করা উচিত। আসলে একটা বিষয় কি জানেন, আমরা জেনে না জেনে অনেক মিউজিক ব্যবহার করে থাকি ফেসবুক থেকে। অনেক মিউজিক থেকে কপিরাইট আসে। কপিরাইট আসা মানে হচ্ছে, কপিরাইট ইস্যুটা হচ্ছে এরকম যে যিনি মিউজিকটি আপলোড করেছেন, মানে কপিরাইটের মালিক যিনি, উনি আপনার কাছ থেকে টাকা দাবি করবেন, কারণ আপনি ওনার পণ্য ব্যবহার করছেন। ওনার পণ্যটা হচ্ছে সেই মিউজিক, যে মিউজিকটা আপনার কাছে ভালো লেগেছে আপনি আপনার ভিডিওতে অ্যাড করে দিয়ে ভিডিওটি আপলোড করেছেন। এখন সেই মালিক যখন জানতে পারলো যে আপনার ওনার পণ্য আপনি ব্যবহার করছেন, ওনাকে আপনার টাকা দিতে হবে, এরকম একটা ঘটনা, সেটা হচ্ছে কপিরাইট। আশা করি বুঝতে পেরেছেন, আমি হয়তো বা বিস্তারিতভাবে বোঝাতে পারিনি, কিন্তু ব্যাপারটি হচ্ছে এমন, যদি কখনো আপনার মানে প্রোফাইলে কপিরাইট আসে, আপনি নোটিফিকেশন পাবেন, সেখানে গিয়ে আপনি যদি আপনার পছন্দের ভিডিওটি রাখতে চান, তাহলে রাখতে হলে আপনার ওই ভিডিও থেকে উপার্জিত অর্থের কিছুটা অংশ সেই মালিককে দিতে হবে যিনি আপনাকে মিউজিক দিয়ে ভিডিওটাকে সুন্দর করতে সাহায্য করেছেন। তো চলুন সেই পদ্ধতিটি দেখিয়ে দিই। আর যদি বলেন যে না, আমি একটি টাকাও দিব না, তাহলে আপনার ভিডিওটি ডিলিট করে দিতে হবে। এবার সিদ্ধান্ত আপনার, আপনার এই সুন্দর ভিডিওটি ধরে রাখবেন নাকি ডিলিট করে দিবেন। আসুন, যদি আমি তাকে টাকা দিতে হয় যে না আমি ভিডিওটি রাখবো এবং তাকে টাকাও দিব, তাহলে সেটি কিভাবে করব দেখে আসি, চলুন।
প্রথমে আমি আমার ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিব। ফেসবুক অ্যাপসটি ওপেন করে আমি যেটা যেভাবে দেখতে পেয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি নোটিফিকেশান প্যানেলটা ওপেন করে সেখান থেকে আমি স্ক্রল করে নিচে যাচ্ছিলাম, তো হঠাৎ করে এখানে আমি দেখতে পেলাম যে একটি নোটিফিকেশন। সেই নোটিফিকেশনটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই নোটিফিকেশনটি এখানে লেখা রয়েছে, your monetize video is sharing ad revenue with music right owner. তার মানে এই মিউজিকটির ওনার যিনি, মালিক যিনি, তাকে আমার মানে এখান থেকে টাকা দিতে হবে। তো এটা যদি আমি ওনাকে দিতে যাই, তাহলে আমি যা ইনকাম করব বা এই ভিডিও থেকে আমার যা আয় হবে তার একটা অংশ সেই মিউজিক ওনার, মানে মিউজিক যিনি আপলোড করেছেন কিংবা এই মিউজিকের যিনি মালিক রয়েছেন তাকে আমার দিতে হবে। আর যদি আমি দিতে না চাই তাহলে ভিডিওটি আমাকে ডিলিট করে দিতে হবে। তো আমি কি করব, এত সুন্দর ভিডিও আমি অবশ্যই নষ্ট করতে চাইবো না, তাই আমি এই নোটিফিকেশনে ক্লিক করলাম। নোটিফিকেশনে ক্লিক করার পরে আমার কাছে এরকম একটা পেজ আসলো। আসার পরে নিচে লেখা আছে, দেখুন এখানে সি ডিটেলস, এখানে দেখুন সি ডিটেলস লেখা রয়েছে। এই সি ডিটেলসে যখন আমি ক্লিক করব, তখন এখানে অনেক কিছু লেখা রয়েছে। এখানে এখানে দেখুন লেখা রয়েছে অনেক কিছু। লেখার সাথে আপনারা যদি পড়ার দরকার হয় পড়ে নেবেন। এই যে এখানে লেখা রয়েছে share ad revenue, you are only sharing ad revenue on this video, it does not affect your page or ability to monetize. আপনার মনিটাইজেশনে আপনি যদি ওনাকে টাকা দিয়েও দেন, আপনার পেজে কোনো সমস্যা হবে না, আপনার মনিটাইজেশনে কোনো সমস্যা হবে না। তো এখানে নিচে আরেকটা লেখা রয়েছে music deleted in your video, ঠিক আছে, এবং এটা মানে এর এই মিউজিক ডিটেলস সম্পর্কে কত সময় কতটুকু সময়ের এই ভিডিও বা মিউজিক সম্পূর্ণ এখানে নিচে দেয়া রয়েছে, দেখুন এখানে দেয়া রয়েছে। তো যাই হোক, আমরা সব কিছু দেখে নিলাম। এখন যেটা করব, আমি রেভিনিউ শেয়ার করতে চাই, মানে আমি এখান থেকে যদি কোনো আর্নিং আমার আসে তাহলে এটা আমি এই মিউজিক ওনারকে দিতে চাই। তাহলে কি করব আমরা, এই যে এখানে কন্টিনিউ লেখা রয়েছে, এখানে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে যে লেখাগুলো রয়েছে একটু পড়ে নেবেন আপনারা। এত লেখা যদি আমি পড়ে শোনাই তাহলে হয়তো আপনার সময় বেশি হয়ে যাবে, ভিডিওটাও লম্বা হয়ে যাবে। এখানে আবারও কন্টিনিউ আসছে, কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে কয়েকটা অপশন আছে, দেখুন এখানে এখানে রয়েছে অ্যাজ অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ার, আপনি যদি অ্যাকসেপ্ট করেন তাহলে কোনো সমস্যা নাই। সাবমিট সাবমিট ডিপোজিট, এখানে একটা মানে অপশন রয়েছে। আর রয়েছে নিচে দেখুন রিমুভ ভিডিও, আপনি যদি রিমুভ ভিডিওতে ক্লিক করেন তাহলে ভিডিওটা রিমুভ করে দিতে পারবেন। এখানে এই যে রিমুভ ভিডিওর উপরে ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন, আপনার ভিডিও ডিলিট হয়ে যাবে। তো আমি রেভিনিউ শেয়ার করব, আমার এত সুন্দর ভিডিওটা আমি নষ্ট হতে দিব না, তাই প্রথম ঘরের মধ্যে এখানে চাপ দিব, অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ারের মধ্যে চাপ দিয়ে আমি এটাকে ওকে করব, তারপরে কন্টিনিউ করে দেব এবং অ্যাকসেপ্ট করে দিব। তাহলে আর কোনো ঝামেলা রইল না, আপনার কপিরাইট যে স্ট্রাইক ছিল সেটাও উঠে যাবে, কারণ আপনি তাকে টাকা দিচ্ছেন, সে টাকা পাচ্ছে, তাই আর কোনো ঝামেলা থাকলো না।
প্রিয় বন্ধুরা, আশা করি বিষয়টি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা কিংবা কোনো অসুবিধা হয়ে থাকে, বুঝতে পারেননি এমন কোনো ব্যাপার থাকে, তাহলে আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে। আমি চেষ্টা করব আরও সুন্দর করে আপনাদের মাঝে সেটা উপস্থাপন করতে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।